আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ recipe blog চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ছোট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন এবং অল নোটিফিকেশনে চেপে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সাথে করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটির সাথেই থাকবেন। তো এই তো দেখে নিলেন সকালবেলা নামাজ কালাম করার পর আজকে নাস্তাটা রুমে তৈয়ার করি নাই, কেনা নাস্তা খেয়েছি। ব্রেড নিয়ে আসছিল, সেটা গরম করলাম, চা এগুলি খেয়ে নিলাম। তারপরে তো হাঁড়ি পাতিলগুলো ধুই ধুয়ে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। বাজার নিয়ে আসছে, বাজারগুলো গুছালাম। শাক মাছ শাক সবজি এগুলি ধুয়ে, মাছ ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর রান্নার চিন্তা ভাবনা দেখি কি রান্না করব, কি রিজিকে রেখেছে আল্লাহ সেটাই দুপুরে খাওয়ার চিন্তা ভাবনা করছি। তো এই তো আপনারা আজকে কে কি সকালে নাস্তা খেলেন, দুপুরে কি রান্না করবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার অনেক ভালো লাগে, কারণ আপনাদের এই ছোট ছোট উৎসাহের কারণেই আর কমেন্টসের সুন্দর সুন্দর মতামতের কারণেই আমি ভিডিও আরও বানানোর জন্য, সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য আমাকে আপনারাই উৎসাহী করে তুলছেন। এই জন্য আপনাদেরকে আমি আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে ধন্যবাদ দিয়ে এটা আমার আপু ভাইয়াদেরকে ছোট করা হয়, ধন্যবাদ দিয়ে আসলে এটার কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না।
যে সবার উৎসাহ উদ্দীপনার মাঝখানেই সবাই ভালো ভালো কাজ করার আগ্রহটা জেগে ওঠে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন ফুল ওয়াচ করে দেখবেন, না টেনে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন কষ্ট করে, কারণ যাদের আমাদের চ্যানেল আছে তাদের জন্য ভিডিওটা টেনে দেখলে দুজনেরই ক্ষতি হবে, এটা অবশ্যই আমরা এতদিনে জেনে গিয়েছি। তো এই তো বাজার থেকে পাবদা মাছ, বড় মাছ নিয়ে আসছে, চিংড়ি, পালং শাক এগুলি সব নিয়ে আসলো। মেয়েটার শরীর ভালো না, ছোট মেয়েটার কিছুই খেতে চায় না। দেখি এখন কি রান্না করা যায়। তা আগে শাক রান্না করে নিচ্ছি। পালং শাক, পুঁই শাক এগুলি বাজার থেকে আনা হয়েছে। শাক সবজি অবশ্য আমার ফ্যামিলিতে বেশি পছন্দ সবারই, আমি নিজেও শাক সবজি এগুলো বেশি রান্না করি, বেশি খাওয়া দাওয়াও করি এগুলি। মাংস থাকলেও সাথে শাক সবজি এগুলি রাখার চেষ্টা করি। তো এই তো শাকটা রান্না করে নিচ্ছি। তো শাকটা হওয়ার পথে এখন। তো আবারও বলছি, ভিডিওটা না টেনে অবশ্যই একটা কষ্ট করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে সবাই সবার ভিডিওটা দেখব, আর পারলে অবশ্যই ভিডিওটা আমরা সবাই শেয়ার করে দিব, যাতে একটা শেয়ারের মাধ্যমে আরও অনেক দূর পর্যন্ত সবার ভিডিওগুলো পৌঁছে যায়। তো এই তো পরে আবার গুঁড়া মাছও নিয়ে আসছে, সেটা অবশ্য কাটা ধোয়ার ক্যামেরায় দেখাইনি। পালং শাক দিয়ে চিংড়িটা রান্না করলাম। তারপরে যে গুঁড়া মাছটার জন্য হাতে মাখিয়ে গুঁড়া মাছটা রান্না করব। তো এই যে লবণ দিয়ে আগে পেঁয়াজটাকে একটু কচলিয়ে তারপরে রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল। আমি অবশ্য সরিষার তেল দিয়ে রান্না করি, সয়াবিন তেল খাই না। সয়াবিন তেলটা অবশ্য ওই যে ভাজা পোড়া করার সময় চপ পাকোড়া এগুলি ভাজার সময় সয়াবিন দিয়ে ভাজি, নিলে প্রতিদিনের রান্নাটা আমি সরিষার তেল দিই সব আইটেম রান্না করি। তো এই তো গুঁড়া মাছ অবশ্য আমি অন্য কোনো জিরা বাটা, ধনিয়া বাটা এগুলি অ্যাড করি না। আমি এই যে হলুদ, মরিচের গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ কুচি এগুলি দিয়ে সবসময় গুঁড়া মাছটা রান্না করি। তো এই যে এরকম একদম হাতে মেখে, কার কার গুঁড়া মাছ পছন্দ, হাতে মাখা গুঁড়া মাছ অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই তো একদম ইচ্ছা মতো মাখিয়ে, মাখানোতেই যাতে মাছের ভিতরে সব ময় মশলাগুলি, যত গুঁড়া মাছটা যত সুন্দর করে ম্যারিনেট করা হয় অত সুন্দর গুঁড়া মাছের ভিতরে আসলে ময় মশলাগুলো ঢুকে যায়। তো এই তো টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে, আর একদম মাখা মাখা পানি অ্যাড করে দিলাম। হাত ধুয়ে অল্প ধোয়ার পর অল্প বেশি পানি দিলাম না আর কি। তো এইভাবে আমি রান্নাটা গুঁড়া মাছ করি। আপনারা কে কীভাবে করেন অবশ্যই জানাবেন, আর কেমন লাগলো তাও কমেন্টসে জানাবেন। তো এই তো এই যে মাছটা হচ্ছে। তো এই তো এই যে এখন আমি পুঁই শাকটা ভেজে নিব। আসলে ক্যামেরাটা নিজেই ক্যামেরা ভিডিও করা লাগতেছে এক হাতে নিয়ে, এই জন্য আর কি একটু বেশি দেরি হয়ে যাচ্ছে দেখানোটা, কেউ কিছু মনে করবেন না। তো অফ ক্যামেরায় আমি পুঁই শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি সব দিয়ে আগে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে এই যে পুঁই শাকটা অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এইভাবে পুঁই শাকটা ভাজি করে নিলাম।
তো এই তো গুঁড়া মাছ, পুঁই শাক ভাজি গুলো। তারপরে এই যে দেখেন অফ ক্যামেরায় আমি আবার একটু হলুদ পোলাও রান্না করে নিয়েছি। মেয়ে বললাম যে মেয়েটা অসুস্থ, কিছু খাবে না, ওগুলি দিয়ে খেতে চাচ্ছিল না। তারপরে আবার একটু দুই মেয়ের জন্য অল্প একটু হলুদ পোলাও রান্না করে দিলাম ওদেরকে, একটু মুরগি ভুনা করে দিলাম। তো এই তো আজকে সারাদিন এগুলি কাজকর্ম করলাম বাসায়। আপনারা কি কেমন দিন কাটলো সবার অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটা সবাই দেখে দিবেন, সাথে করে একটা লাইক কমেন্টস অবশ্যই করবেন সবাই কষ্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।